আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক দিন ধরে সামামা টেকনিক্যাল কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন, সামামা কোম্পানিটা কীরকম, এই কোম্পানির স্যালারি কীরকম এবং কি কি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হয়, এই কোম্পানি সম্পর্কে আপনারা অনেক দিন ধরে আপনার কাছে জানতে চেয়েছিলেন। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সামামা কোম্পানি সম্পর্কে আপনাদের পুরোপুরি ধারণা হয়ে যাবে। তো সামামা কোম্পানিটা কীরকম প্রথমে বলে নিই। সামামা কোম্পানি কিন্তু তিনটা ভাগে বিভক্ত। একটি হলো সামামা সার্ভিস এবং সামামা টেকনিক্যাল সার্ভিস STS এবং সামামা হোল্ডিং সার্ভিস। তিন সাইডে কিন্তু তিন রকমের কাজ হয়। এ ব্যতীত কিন্তু আরেকটি সাইড রয়েছে, সেটা হলো কনস্ট্রাকশন সাইট, সেটা হলো সামামা সার্ভিস, কনস্ট্রাকশন সার্ভিস। তো এই তিন সাইডে আপনারা যখন আসবেন দেশ থেকে, তখন প্রথমেই নিশ্চিত হয়ে নেবেন আপনি সামামার কোন সাইডে আসতেছেন। আপনি কি সামামা সার্ভিসে আসছেন, সামামা হোল্ডিং সার্ভিসে আসছেন, কোন সাইডে, না সামামা কনস্ট্রাকশন সার্ভিসে আসছেন, প্রথমে এই বিষয়টি আপনি অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন। তো এই তিন সাইডে আপনি এখন যেই সাইডে আসেন না কেন, অনেকেই জানতে চেয়েছিলেন যে তিন সাইডে বাই কি কি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হয়। দেখুন, এই তিনটা সাইড কিন্তু মূলত আলাদা আলাদা সাইট। তো কোম্পানি কিন্তু একই কোম্পানি, কিন্তু সাইট ভিন্নতা রয়েছে এবং কাজেরও কিন্তু ভিন্নতা রয়েছে। যেরকম সামামা STS service, সেটার মধ্যে STS সামামা টেকনিক্যাল সার্ভিস, এইখানে মূলত কি কি কাজ করানো হয়? এখানে মূলত এসি টেকনিশিয়ান, প্লাম্বার, এই ধরনের যত কাজ রয়েছে এই ধরনের কাজ করানো হয়। এই ধরনের কাজ করা ব্যতীত কিন্তু এই সাইডে কিন্তু বড় বড় শোরুম, যেরকম বিএমডব্লিউর বিশাল বড় কিন্তু শোরুম রয়েছে সৌদি আরবের মধ্যে। এই শোরুমের মধ্যে কিন্তু কন্ট্যাক্ট রয়েছে, টেকনিক্যাল এবং ক্লিনার সহকারে সব ধরনের কন্ট্যাক্ট কিন্তু এই সামামা STS এর মধ্যে কন্ট্যাক্ট রয়েছে। এ ব্যতীত কিন্তু বড় বড় অফিস আদালত, রিয়াদ, জেদ্দা, দাম্মাম সব জায়গায় কিন্তু এই কোম্পানির কন্ট্যাক্ট রয়েছে। তো সামামা STS সার্ভিসের এটা হলো কাজ, টেকনিক্যাল এবং ক্লিনারের কাজ করানো হয় এবং কিন্তু বিভিন্ন সাইডে কিন্তু ড্রাইভারও নিয়োগ দেওয়া হয়। তারপর যে সামামা সার্ভিস যেটা রয়েছে, সেই সামামা সার্ভিসে মূলত কাজ করানো হয়, কি ধরনের কাজ করানো হয় আপনারা জানতে চেয়েছিলেন। সামামা সার্ভিস যে এই সাইটটা কিন্তু সবচেয়ে বড় একটি সাইট। তো এই সাইডে কিন্তু প্রায় বর্তমানেও কিন্তু 90,000 প্লাস কিন্তু লোক কিন্তু বর্তমানে কোম্পানিতে রয়েছে।
তো এই কোম্পানি এই সাইডে কি কি কাজ করানো হয়, এই সাইডেতে মূলত কিন্তু দুইটি সাইড রয়েছে। সেটি হলো এই সাইডে কিন্তু সবচাইতে জেনারেল ওয়ার্কার, যারা সৌদি আরবের মধ্যে জেনারেল হসপিটাল রয়েছে, এই হসপিটাল এবং মেন্টাল হসপিটাল, এই দুইটি সাইডে কিন্তু প্রচুর পরিমাণ এমপ্লয়ের কাজ করে। সবচাইতে বড় বড় প্রজেক্ট কিন্তু এই দুই সাইডেই রয়েছে। তো এই সাইডে কিন্তু স্যালারি হয়ে থাকে 800 রিয়াল, 600 প্লাস 200, আবার অনেক সাইডে কিন্তু 700 প্লাস 200 কিন্তু হয়ে থাকে। তবে যারা এসটিএস সার্ভিসে রয়েছে তাদের কিন্তু বেসিক স্যালারি হয়ে থাকে 700 থেকে 800 রিয়াল। তবে 700 রিয়াল কিন্তু স্যালারি সবচাইতে বেশি এমপ্লয়ীদের কিন্তু 700 রিয়াল স্যালারি হয়ে থাকে। একটা জিনিস বলে রাখা ভালো, আপনারা যখন দেশ থেকে আসবেন তাদের কিন্তু স্যালারি কিন্তু বিভিন্ন সময় কিন্তু কখনো যখন এমপ্লয় নিয়ে আসা হয় তখন কিন্তু স্যালারি হয়ে থাকে 650 রিয়াল, কখনো বা 700 রিয়াল, কখনো বা 800 রিয়াল, এই ক্যাটাগরিতে কিন্তু এমপ্লয় ওরা নিয়োগ দিয়ে থাকে। কখনো কিন্তু স্যালারি ফিক্স করে নিয়োগ দেওয়া হয় না যে এই 700 রিয়াল, কখনো কখনো 800 রিয়াল, এরকমভাবে কিন্তু এই কোম্পানি নিয়োগ দিয়ে থাকে। তো সামামা যে সার্ভিস রয়েছে এইখানে কিন্তু 800 রিয়াল, বেশিরভাগ স্যালারি কিন্তু 700 প্লাস 200 রিয়াল কিন্তু আদার অ্যালায়েন্স হিসাবে 900 রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে। যারা ক্লিনার হিসাবে আসতে চায়, জেনারেল ওয়ার্কার, জেনারেল লেবার বা হসপিটালে যারা কাজ করতে চায় তাদের জন্য কিন্তু। তো আর যারা ড্রাইভার হিসাবে আসতে চায়, ড্রাইভার হিসাবে কিন্তু বাংলাদেশ থেকেও কিন্তু লোক নিয়োগ দেওয়া হয়। তাদের মূলত স্যালারি হয়ে থাকে বেসিক 1300 রিয়াল প্লাস 200 রিয়াল কিন্তু 1500 রিয়াল স্যালারি হয়ে থাকে। যারা টেকনিক্যাল কাজে, এসির কাজে আসতে চায় তাদেরও কিন্তু স্যালারি 1300 প্লাস 200 রিয়াল কিন্তু স্যালারি হয়ে থাকে। যারা গার্ডেনার এবং টি বয় হিসাবে কিন্তু আসতে চায় তাদেরও বেসিক কিন্তু 800 রিয়াল প্লাস 200 রিয়াল কিন্তু বোনাস হিসাবে দিয়ে থাকে। টোটাল 1000 রিয়াল কিন্তু স্যালারি হয়ে থাকে। তবে বিভিন্ন কাজের কিন্তু স্যালারি কিন্তু ধরন কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। কখনো কিন্তু স্যালারি কিন্তু 600 থেকে 700 এরকমই কিন্তু হয়ে থাকে। তবে আপনারা অবশ্যই দেশ থেকে যখন আসবেন আপনারা কিন্তু ফ্লাইটের দিন বা কিছুদিন আগে একটি কন্ট্যাক্ট ফর্ম দেবে, এই কন্ট্যাক্ট ফর্মটি আপনি ভালো করে পড়ে বুঝে শুনে তারপরে কিন্তু আসবেন। আসার পর কিন্তু এখানে পস্তাবেন না, আপনি চিন্তা ভাবনা করে আসবেন যে এই স্যালারিতে আপনি সৌদি আরব গিয়ে আপনার কী মন হবে বা এত টাকায় স্যালারিতে আপনার কত টাকা বাংলাদেশে কত টাকা হয়, এই হিসাব খানা দানা এবং হিসাব করে কিন্তু আসবেন। তো এই কোম্পানিতে কিন্তু 2 বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে, 2 বছর পর পর 3 মাসের ছুটি প্রদান করে থাকে এবং এয়ার টিকিট কিন্তু কোম্পানি প্রদান করে থাকে। খানা কিন্তু আপনাকে নিজে বহন করতে হবে, খানা কিন্তু সামামা কোম্পানি বহন করে না। তো এই কোম্পানিতে সামামা কোম্পানি সম্পর্কে আপনারা অনেকে যারা ধারণা নিতে চেয়েছিলেন, আশা করি এই কোম্পানি সম্পর্কে আমার ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হয়েছেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।